একটা পুরনো বাড়িতে বয়স্ক একটা সাপ বাস করত। সে প্রায় চলতে ফিরতে অক্ষম, নিজের খাবার নিজেই জোগাড় করতে পারছিল না। তো একদিন হঠাৎ ব্যাঙের রাজা পাশ দিয়ে যাচ্ছিল, তো পুকুর পাড়ে তাকে দেখলো হঠাৎ পড়ে আছে। তো তাকে জিজ্ঞেস করলো, কি সাপ মশাই, আপনি এইভাবে পড়ে আছেন? তখন সাপ ব্যাঙের রাজাকে বলল যে আমি একটা বামুনের ছেলেকে দংশন করেছিলাম, যার জন্য সে আমাকে অভিশাপ দিয়েছিল যে তুমি ব্যাঙেদের বাহন হয়ে থাকবে, তাই আমি আপনাদের বাহন হতে এসেছি। তো ব্যাঙ কি করলো, তার মাথায় চড়ে বসলো। তখন ওই বুড়ো সাপটি এঁকে বেঁকে তাকে বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে বেড়ালো। তো এভাবে দু একদিন ঘোরালো। তো তৃতীয় দিন যখন আবার তার মাথায় চড়ে বসলো, তখন সাপটা আর নড়ছিল না। তখন ব্যাঙ বললো যে কি হয়েছে আপনার, আজকে নড়তে পারছেন না? তখন বললো যে আমি তো 2-4 দিন ধরে না খেয়ে আছি, তাহলে আমি কি করে নড়বো? তখন ব্যাঙের রাজা বলল যে তোমার যদি খিদে পায়, মাঝে মাঝে আমাদের প্রজাদের মধ্য থেকেও একটা দুটো করে তুমি খেয়ে নেবে, আমি আদেশ দিচ্ছি। তো মোরাল the story হচ্ছে, যারা ধূর্ত ব্যক্তি হয় তারা অধমের বাহন হতেও পিছপা হয় না নিজের কার্যসিদ্ধির জন্য। ভিডিওটি কেমন লাগলো আজকের, কমেন্ট এবং লাইক করে সঙ্গে থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এটুকু।